মাংস রান্না করার জন্য আমি প্রথমে দারচিনি, এলাচ, লবঙ্গ ভেজে নিব। এখানে হালকা জিরা দিয়ে দিব, চিকন জিরা। একটু ভাজা ভাজা করে এটাকে গ্লেন্ডার জার দিয়ে গ্লেন্ড করে নেব, গুঁড়ো করে নেব। এখন ভেজে নিব। মাংসের মধ্যে এই স্পাইসিটা যখন ইউজ করা হয় লাস্ট পর্যায়ে মাংসের ফ্লেভারটা ডিফারেন্ট হয়ে যায়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি তেল দিয়ে নিব, পরিমাণ মতো তেল দিতে হবে। বেশি তেল দিলে আমার আবার তেল তেল ভালো লাগে না, আমি তাই একটু তেলটা কমিয়ে দিই। দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়েছি, একটু লবণ অ্যাড করেছি যাতে পেঁয়াজ কুচি তাড়াতাড়ি হয়ে যায়। ব্রাউন কালার হওয়ার পরে আদা রসুন দিয়েছি প্রথমে, তারপর আদা দিচ্ছি, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিব। একটু পানি অ্যাড করেছি। আমি এখানে কাঠবাদাম বাটা ইউজ করছি, আপনারা চাইলে কাজু বাদাম বাটাও ইউজ করতে পারেন। যে এটা ভালো করে কষিয়ে নিয়েছি, তারপর চিকেনটা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে না নিলে বাদাম আর যেটা আমরা মরিচের গুঁড়ো যে স্পাইসিটা ইউজ করেছি এটা কম্বিনেশনটা ভালো আসবে না, তাই ভালো করে আমরা কষিয়ে নিয়েছি যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আর কালার আসে। আমি সম্পূর্ণ মাংসটা চিকেনটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে এটা ভালো করে আরেকটু কষিয়ে নিব। বেশি কষাবো না আমার চিকেনটা, কারণ আমার চিকেনটা একটু বয়স বেশি হয় নাই আর কি, বুড়ো হয়ে যায় নাই, একটু কচি আছে। বেশি কষালে এটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আমি অল্প একটু কষিয়ে নিব, একটু নাড়াচাড়া করে নিতে হবে, সব কিছু মিক্স করে নিতে হবে। এর মধ্যে যদি আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment and subscribe my channel. এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, বেশি পানি দিব না, কারণ বেশি পাতলা হলে পোলাওয়ের সাথে খেতে ভালো লাগে না। আমি এই রেসিপিটা পোলাওয়ের সাথে ইয়ে করব, কারণ আমি আজকে পোলাও করেছি, তাই এটা পোলাওয়ের সাথে বা সাদা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, ডিফারেন্ট একটা ফ্লেভারের, ডিফারেন্ট একটা স্বাদে। এভাবে করে দেখবেন অনেক ভালো লাগবে। এখন আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম আলু, আমি একটু ভেজেই আলুটা দিই, কারণ ভেজে আলুটা দিলেই অনেক সুন্দর একটা ভালো লাগে, আলুটাও খেতে ভালো লাগে। আলুটা দিয়েছি, আলুটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব, একটু মিক্স করে তো দিতেই হবে না।
এখন ঢেকে দিয়ে এই কিছুক্ষণ রেখেছি, রান্না করেছি। এখন আগে থেকেই ভেজে রেখেছিলাম যেই স্পাইসিটা, গরম মশলাটা, ওইটা আমি উপরে দিয়েছি। হ্যাঁ, এটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, এটা আমি সম্পূর্ণ দিয়েছি। ভালো একটা ফ্লেভার আসবে, আপনারা যদি ইউজ করলেই বুঝতে পারবেন এই স্পাইসিটা একটু হালকা ভেজে ইউজ করলে ফ্লেভারটা কেমন আসে। খেতেও অনেক ভালো লাগে। আর বাদাম দেওয়ার কারণে কালারটা পুরো ডিফারেন্ট একটা সুন্দর কালার চলে আসবে, মসৃণ কালার। হ্যাঁ, এটা খেতে অনেক ভালো লাগে। হ্যাঁ, হয়ে গিয়েছে। এটা গরম গরম সাদা ভাতের সাথে বা পোলাওর সাথে সার্ভ করে দেবেন। অনেক সুন্দর একটা ফ্লেভার আর খেতে ভালো লাগছে। রেডি হয়ে গিয়েছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আল্লাহ, টাটা।